প্রত্যেকটা রাস্তায় এত সুন্দর করে মানুষকে রাস্তা পার করাচ্ছে জেব্রা ক্রসিং দিয়ে, তারপরে সবকিছু এত সুন্দর করে মেনটেন করতেছে, মানে দেখার মতো একটা বিষয়। আমার একদম গর্বে বুক ভরে যাচ্ছে, মানে এত আনন্দ হচ্ছে ছেলে মেয়ে নির্বিশেষে। দেখেন কেউ পাঞ্জাবি পরে, কেউ টি শার্ট পরে, কেউ বা হচ্ছে যে মাদ্রাসার ছাত্র, কেউ স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, কোনো মেয়েরা বোরকা পরে করতেছে, কেউ নর্মাল ড্রেসে করতেছে, যার যে মানে এত সুন্দর একটা, মানে এই যে একটা সৌহার্দ্যপূর্ণ বাংলাদেশ, আমার এত ভালো লাগতেছে। আমি পুরো ঢাকা শহরে ঘোরাচ্ছি আমার ছেলে মেয়েকে যে দেখো, মানে দেখে যেন তারা শিখে। আহ আমার প্রত্যেকটা বাচ্চার দিকে তাকায় তাকায় ভাল লাগতেছে, ছোট ছোট ছেলে মেয়ে, মাশাআল্লাহ, আল্লাহ এই এদের মাধ্যমে দেশকে অনেক উপরে।